এই ভিডিও মেয়েদের জন্য। বোন, তোমাদের বাস্তব কিছু কথা বলি। পুকুরের পানি সবাই ব্যবহার করে, কিন্তু কেউ খায় না। আলু সবার সাথে মিশে, কিন্তু সবাই খেতে পছন্দ করে না। মিষ্টির দোকানে মাছি বেশি থাকে, এটা দোকানদারের অ্যাটিটিউড না। খোসা সহ একটা কলার দাম 5 টাকা, ঠিক ওই কলার যখন খোসা ফেলে দেবে তখন ফ্রি দিলেও কেউ নেবে না। ওই কলাটা তখন মশা মাছির খাবার হবে, মানুষের না। তোমাকে এটাই বলতে চাই, তোমার দেহকে এমন করো না যে সবাই পুকুরের পানির মতো ব্যবহার করে। তোমার মনকে আলুর মতো করো না যেখানে সবাই মিশবে কিন্তু সবাই পছন্দ করবে না। তুমি তোমার মনকে মিষ্টির দোকানের মতো বানাইও না যেখানে মশা মাছির মতো সবাই ঢুকবে কিন্তু ক্ষুধা মিটিয়ে চলে যাবে। তুমি তোমার শরীরকে কলার মতো খুলে দিও না, যদি খুলে দাও তাহলে মশা মাছির মতো সবাই ক্ষুধা মিটিয়ে চলে যাবে, তখন কাউকে ফ্রি দিলেও নিবে না। বোন, তুমি আজকে যাদের সাথে কথা বলে বা অন্য কোনো উপায়ে মজা নিচ্ছ বা দিচ্ছ, তারাই তোমাকে ব্যবহার করে প্রয়োজন শেষ হলে ফেলে দিবে। বর্তমান পরিস্থিতি বড়ই ভয়ঙ্কর, মোকাবেলা করতে পারবে না। তাই তোমাকে এইসব দুর্ঘটনা থেকে বাঁচতে হবে। এইসব দুর্ঘটনা থেকে বাঁচার জন্য তোমাকে প্রথমে পর্দা করতে হবে, দ্বিতীয় বাজে কোনো আড্ডায় যাওয়া যাবে না, তবেই তুমি এইসব দুর্ঘটনা থেকে বাঁচতে পারবে। আমার কথায় খারাপ লাগলে কিছু করার নেই, কারণ এটাই বাস্তব।